ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা রুমানা ইসলাম মুক্তি ঢালিউডের কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারার মেয়ে। দীর্ঘদিন ধরে চলচ্চিত্র থেকে দূরে থাকা মুক্তি এবার তার ভক্তদের জন্য সুখবর দিয়েছেন। তিনি জানিয়েছেন, আবারও সিনেমায় ফিরতে চান। এ নিয়ে মুক্তি বলেন, আমি কখনোই অভিনয়ে নিয়মিত ছিলাম না। আমার কাজের সংখ্যা কম ছিল এবং অনেক কাজ করার ইচ্ছা ছিল না। তবে সামনে হয়তো আমাকে কিছু সিনেমায় দেখতে পাবেন দর্শক। ভালো গল্প ও চরিত্র পেলে কাজ করার ইচ্ছা আছে। সিনেমার প্রস্তাব সম্পর্কে মুক্তি আরও বলেন, বাণিজ্যিক সিনেমা আমি করতে চাচ্ছি না। অনেক প্রস্তাব পাচ্ছি, তবে অফ ট্র্যাক সিনেমা করতে চাই। যদি এমন একটি সিনেমা হয় যা সামাজিক কাহিনীর ওপর ভিত্তি করে এবং ভালো গল্প নিয়ে হয়, তবে তাতে অভিনয় করব। কিন্তু বাণিজ্যিক সিনেমার দিকে আর যাব না, কারণ আমি সেগুলোর জন্য উপযুক্ত নই। উনিশশো বিরানব্বই সালে গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে পা রাখেন মুক্তি। এরপর নায়িকা হিসেবে তার চলচ্চিত্রে যাত্রা শুরু হয় চাঁদের আলো সিনেমা দিয়ে, যেখানে তিনি চিত্রনায়ক ওমর সানির সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন। সিনেমাটি মুক্তির পর ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন মুক্তি। তুমি আমার স্বামী, পিতামাতার আমানত সহ আরও অনেক সিনেমায় তার অভিনয় দর্শক মহলে প্রশংসিত হয়েছে। রুমানা ইসলাম মুক্তি অভিনেত্রী আনোয়ারা বেগমের কন্যা। মুক্তির স্বামীর নাম আরিফ। তিনি পেশায় ব্যবসায়ী। তাদের দুই সন্তান রয়েছে, মেয়ে কারিমা এবং ছেলে ইমান।